দেখো আমি তো রেডি হয়ে নিয়েছি, আর দেখো মেয়ে মানুষ বলে নাকি লেট করে, ঠিক আছে?
দাঁড়াও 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 দাঁড়াও, তানিক থাম্বা।
আর ওর অবস্থা দেখো।
আমি কোন জায়গাটায় রেডি নেই?
ওটা কি ওটা কি?
আমি বললাম তানিক থাম্বা মানে কিছুক্ষণ দাঁড়াও।
ও আচ্ছা,
আমি কোন জায়গাটায় রেডি নেই?
এই সোয়েটার পরছো? আমার দেখো সোয়েটার রেডি একদম, বোতাম আটকে নিয়েছি।
হ্যাঁ, তাহলে আমি এটাকে এটা কি পড়া হয়নি আমার সোয়েটার?
না পরা হয়নি, চেন আটকাবে এখনো, টুপি পরবে, আবার একটু আয়নায় দাঁড়াবে, দাঁড়িয়ে চুলটা একটু এরকম করবে, ও এবার দাঁত বের করছে, দেখেছো?
এই তো হয়ে গেছে, এনার কাছে তো এক সেকেন্ড টাইম লাগবে। না, আমার আমার চুল তো রেডি, আমি রেডি আমার।
হুম, আমি দেখো রেডি হয়ে দেখো ব্যাগ গুছিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর ও রেডি হচ্ছে না।
হ্যাঁ, এই যে আমি ready, I am ready, I am ready steady পো।
এটা তো এখন হলো।
চলো,
Good evening everyone and welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা অনেক ভালো আছি। তো আগের ভিডিওটা দেখে তো বুঝতেই পেরেছো আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি হচ্ছে মাসির বাড়িতে। তো ওর জন্য রেডি হয়ে নিয়েছি। এ দেখো এটাই পরলাম, এই যে, ঠিক আছে? তো চলো এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এই ছোট, না ওটা নিচ্ছি না, এই যে ছোট ব্যাগটা করে নিয়ে নিয়েছি।
এটা নেবে? তাহলে এটাই।
এই ব্যাগটা টুকটাক জামা কাপড় যা লাগবে, মানে ভাবছি কি নেবো কি নেবো দিয়ে নিলাম। সো মানে শীতের জিনিস বোঝোই তো, তাও শীতের জিনিস পরেই যাচ্ছি, খুব একটা নিইনি একদিনের জন্যই তো। আবার আমাদের আগামীকাল আসতে হবে, কারণ আমরা আগামীকাল এসে আমার মনুসোনার রাতের খাবারের ব্যবস্থা আজকে হয়ে গেছে। এবার কালকে সকালবেলায় বৌদি ওকে খেতে দেবে, আমরা আবার দুপুরবেলার দিকে আসবো। দুপুরবেলায় এসে আবার আমরা রেডি হয়ে, মানে এখান থেকে রেডি হয়ে, মানে কালকে যেহেতু অ্যানিভার্সারি, তো কালকে রেডি হয়ে এখান থেকেই যাবো, ঠিক আছে? তো চলো, অনেক লেট হয়ে যাচ্ছে, কারণ আমার দাদা, দুই দাদা ওখান থেকে অনেকবার ফোন করে দিয়েছে প্রায় এক দেড় ঘন্টা আগে, যে কখন আসবি কখন আসবি।
হ্যাঁ, আমাকে তো করেনি।
তুমি ঘুমাচ্ছিলে?
না না, আমাকে তো করেনি। তাহলে কে রেডি করেছে? দু ঘন্টা আগে ফোন করেছে, এখনো রেডি হয়নি। তাহলে রেডি হতে কাদের সময় লাগে?
না না, আগের ব্লগ আগের ব্লগ যারা দেখেছো তাদের আমি বলেছিলাম, মানে তখন আমি বলেছিলাম যে আমার ব্র্যান্ডের একটা কাজ ছিল, সে সেই কাজটার জন্য আমার অনেকটা লেট হয়ে গেল। কারেন্ট ছিল না, যখনই বসছি কারেন্ট চলে যাচ্ছে, আবার বসছি কারেন্ট চলে যাচ্ছে, এরকম হচ্ছিল। তো ওই কাজটা আমায় না করলে হতো না, ওই জন্য একটু লেট হয়েছে আমার। আবার ভিডিও এডিটের কাজ ছিল।
হ্যাঁ ঠিক আছে, সে বোঝা যাচ্ছে যে পাঁচ মিনিটে রেডি হওয়া আর দু ঘন্টা রেডি হওয়া তফাৎ তো আছে।
ঝগড়া করছে, ঝগড়া করছে।
না না, ঠিক আছে।
চলো বন্ধুরা এবার বেরোই, আর আমরা যাবো একটু স্টুডিওতে, ওখান থেকে ঘুরে তারপর মাসির বাড়ি, ঠিক আছে? দেখো আমরা চলে যাচ্ছি, আর এদিকে বৌদি লুচি সুজি আবার মানে ছোলার ডালও করছে, বুঝলা? আমনুটাকে একটু লুচি দিও, ঠিক আছে? এ দেবে না। ও বৌদি গেলাম, হ্যাঁ বৌদি চলো এবার আমরা বেরোই। সাইকেলের সিট ভিজে গেছে তো। আর হচ্ছে মা ফোন করলো এক্ষুনি, কিরে কত দূর? আমি বললাম এই তো যাচ্ছি। তো আমরা চলে এসেছি স্টুডিওতে, এই যে। তো এখন দেখা যাক আমরা যে জিনিসটা দিয়েছি এটা কেমন দেখতে হয়েছে। আমি ভাবলাম একটু অন্যরকম কিছু দেওয়ার, তোমাদের অবশ্যই শেয়ার করবো, দেখি দাদা আনুক আগে। তো এই দেখো, এই হচ্ছে ফটো ফ্রেমটা, ঠিক আছে? এটা হচ্ছে লাইট জ্বলবে, দাদা এখন লাইটের ওই চার্জারটা সেট করবে। দারুণ বড় হয়েছে কিন্তু, বলো?
হুম,
হুম, অনেকটা বড় হয়েছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো, অনেকটাই বড়। তো চলো লাইটটা লাগাক, মানে লাইট না চার্জারটা লাগাক, লাইটটা তো লাগানোই রয়েছে।
এখানে বোর্ড আছে,
ওয়াও, সেই হয়েছে।
ঠিক আছে। ছবিটা যদি ইসের ছবি হতো, ক্যামেরার ছবি হতো,
তাও এডিট করে দিয়েছি ছবিটা।
হ্যাঁ, ওই জায়গাটা বলেছিলাম একটু ইয়ে করে দেওয়ার জন্যে।
সুন্দর না, ছবিটা ফেটে যাচ্ছিল, ছবিটা এডিট করে দিয়েছি, নষ্ট না।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আশা করছি খুশি হবে। একটা অন্যরকম জিনিস, তাই না? আর অনেকটাই বড়, এর থেকে একটা ছোট সাইজের ছিল, আমি বললাম না আমি ছোট সাইজটা নেবো না, এই সাইজটাই নেবো। তো চলো প্যাকিং হোক। তো চলো এবার আমরা সাইকেলে উঠবো। এই যে হাতে নিয়ে নিয়েছি, আর দেখো রাস্তায় জ্যাম দেখেছো, রোজ গেলে রাস্তায় জ্যাম থাকে। চলো এবার সাইকেলে করে সোজা মাসির বাড়ি। এ দেখো আসার সাথে সাথেই আমার আমার বড় বৌদি চা খাওয়াচ্ছে, ঠিক আছে?
এই ধাক্কা দিবি না, নে এগিয়ে নে ওরা, ধর।
চা খাবে?
এই নাও নাও নে, এ নে,
নাও,
এত আদর করে দিচ্ছে।
তুই দিতে পারছিস হাতে করে? এই
তারপরে বড় বৌদি বলে কথা,
আস্তে আস্তে আস্তে।
সাবধান।
হ্যাঁ বড় বৌদি বলে, ও দাদা একটু এদিকে আসো।
বড় মিয়া, এটা হচ্ছে বড়
এই ও চা খাবে বলে উঠে
পুরো সেই এক
মিয়া
গেছে।
বছর পর দেখা না দাদা?
আর এটা হচ্ছে ছোট মিয়া।
এক বছর সেই বিয়েতে দেখা হয়েছিল। আর এই যে গরম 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 গরম।
এই কালকে না, কালকে চা খেলো না শ্বশুর বাড়ি।
তো চলো এই যে এখানে, তো দেখো এখানে মাসিরা রয়েছে।
এটা এ না না
ও মাসি একটু হাই হ্যালো করে দাও। হাই
হাই, আমার হাতে তবু আমি হাই করছি।
হাই। এরকম চলবে, ঠিক আছে? এই যে শুরু হলো, ঠিক আছে? গত বছর দেখেছিলে, আর এই যে শুরু হলো। তো চলো এখন আমরা চা খাই, নাহলে চা ঠান্ডা হয়ে যাবে।
দারুণ হয়েছে,
চলো।
ডবল করে।
এটা আদর হচ্ছে দাদার।
কতদিন কতদিন পরে দেখা বলো তো, পুরো এক বছর।
হ্যাঁ, এটা হচ্ছে বড় মিয়া, এটা হচ্ছে ছোট মিয়া। আর এটা কে? এটা কে? হ্যাঁ এটা কে? কে? ও জানো গতবার কত সুন্দর এসছিল কোলে, ভিডিও করেছি, আর এখন না একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছে, তাই তো?
আসলে বড় হয়ে গিয়েছে তো ওই জন্য।
হ্যাঁ, এক বছর বয়স বেড়ে গেল,
হ্যাঁ, না এবারে কিন্তু একটু শান্ত হয়ে গেছে।
একটু শান্ত হয়েছে না?
আর যত বড় হবে তত শান্ত হবে।
আর এটা আমার ছোট ভাইয়ের বউ, খালি হাসে,
ও খালি হাসে।
ও খালি হাসে। অনেক দিন পর মাসির বাড়িতে আসা হলো, ঠিক অনেকটা দিন পর। এত কাছে মাসির বাড়ি হয়েও যেন খুব একটা আসা হয় না। মাঝে একবার এসেছিলাম ওই দিদি নাম্বার ওয়ানের অডিশান দেওয়ার সময়, তাও ওই হয়তো আধ ঘন্টা কি দশ পনেরো মিনিটের জন্য। তো এদিকে মেহেন্দি পড়া চলছে। এটা হচ্ছে যেই বৌদির অ্যানিভার্সারি, তো সেই বৌদি, আমি বৌদি খুব একটা বলি না, আমি নাম ধরেই ডাকি। যাই হোক, আর এখানে হচ্ছে বৌদির অ্যানিভার্সারির কেক তৈরি, ঠিক আছে? তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম, জাস্ট একটুই, এটার পুরোটা দেখাতে পারবো না, কারণ এটা এখন ফ্রিজে যাবে, তারপর হয়তো আগামীকাল আবার এটার উপর যা ডেকোরেশন করা সেগুলো করবে, ঠিক আছে? তো এই তো, আর প্রচণ্ড আনন্দ হচ্ছে সবাই মিলে একসাথে, মানে ভিডিও করার কথা সত্যি বলতে মনে থাকছে না, আর ফোনও আমার হাতের কাছে থাকছে না, আমার বরের কাছে রেখে দিচ্ছি। এবার আমি যখন যেখানে পাচ্ছি তখন ওই একটু একটু করে ভিডিও মানে তুলে নিয়েছি। মানে কেকটা যখন রেডি হচ্ছিলো তখন ভাবলাম না একটুখানি ক্যামেরাটা এনে ভিডিও তুলে নিই, হ্যাঁ জিনিসটা যেহেতু করছে, তারপরে মেহেন্দি পড়ছে। তো তখনও কিন্তু আমার হাতে ফোন ছিল না জানো তো, সবার সাথে বসে আড্ডা মারছিলাম, বল গল্পই আড্ডাই আর কি, এইসবই চলছিল। আসলে অনেক দিন পর দেখা হলে যা হয়ে থাকে আর কি।
সৌ সৌ না, না না সৌ সৌ না,
আমরা এখন চলে এসেছি বড় বৌদির ঘরে, আর আমার বর বড় বৌদির পেছনে লেগেই যাচ্ছে লেগেই যাচ্ছে।
বড় বৌদি ঘরে, বড় বৌদিরা ঘরের বাইরে
হ্যাঁ এখন বড় বৌদির কাছে শাড়ি দেখছি, এখন নন ননদ ননদের আবদার।
কালেকশন।
এইখানে আমাদের এগুলো চলে নর্মাল শাড়ি।
চলো দেখে নি, ঠিক আছে, পরে আসছি। এখন রাত্রি প্রায় সাড়ে দশটা, এখন আমরা ওপরে চলে এসেছি দোতলায়। তো দোতলার ঘরেই চেয়ার টেবিল পাতা হয়েছে। তো আজকে রাতের মেনুতে রয়েছে খিচুড়ি আর হচ্ছে পাঁপড় ভাজা। একদম শীতকালে দারুণ একটা খাবার, আর আমি খিচুড়ি খেতে তো ভীষণ পছন্দ করি। তো সবাই মিলে এখন বসে পড়েছি। আর খিচুড়িটা এত টেস্টি হয়েছিল জানো তো, সিরিয়াসলি দারুণ হয়েছিল। আমার বর খিচুড়ি খায় না, কিন্তু ও আজকে খিচুড়িটা খেয়েছে, মানে ও এতটা ভালোবেসেছে খিচুড়িটা। তবে এই খিচুড়ির সাথে একটু তরকারি হলে যেন জমে যেত আজকের খাওয়াটা। তবে ভালোই খেয়েছি আজকে রাতে। নাও দাও। ওরে বাবালি, ওরে বাবালি।
ও মা, আচ্ছা দাও দাও।
হুম, মামা প্রভু কি জয়।
মামা প্রভু কি জয়, জয় শ্রীরাম।
ঘড়িতে সময় হচ্ছে পৌনে এগারোটা, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসেছি।
এই পুতুল বসো, অসাধারণ কিছু রয়েছে।
খিচুড়িটা কেমন হয়েছে বলো? অসাধারণ খিচুড়ি হয়েছে। আর এই যে পাঁপড় ভাজা পড়ে গেছে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। আর এদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে অলরেডি।
হ্যাঁ বসে পড়ো পুতুল, বসে পড়ো,
তো চলো গরম গরম খিচুড়ি খেয়ে নিই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি। এই এখানে চেয়ার নিয়ে বসো না পুতুল।
ঠান্ডা ঠান্ডা এখানে বসা যাবে না।
কেন বসাবে না? দিতে পারবে না? না না ওদিক দিয়ে দিতে পারবে তো। এই বড় বৌদি কই? তাহলে মানে ঘরে রয়েছে।
ও মা, ও মামা।
চলো চলো খেয়ে নি, ঠিক আছে। আর রাত্রির বারোটার সময় এখন কেক কাটিং করা হবে, মানে অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, এখন থেকেই শুরু। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কিন্তু একদম বাড়িতে বানানো, মানে আমার বৌদির দিদি সে বানিয়েছে, মানে আমাদের এখানে বসেই বানানো হয়েছে। খাওয়া দাওয়া করার পর প্রায় ঠান্ডাই লেগে গেছিলো, তাই ঘরে এসে সবাই মিলে অনেকটা নাচ করেছি। তারপর দেখতে দেখতে ঘড়িতে বাজে রাত্রির বারোটা।
এই কেউ কার মুখে টুখে লাগাবে না। এই মুখের মধ্যে ক্রিম টিম দিও না। আমাকে দিও না বাবা। এই মা, চল রাস্তায় অনেক রাত হয়ে গেছে, এখন জল ফল থাকলে শরীর খারাপ হবে। একটা একটা কেক ধরো, হঠাৎ করে তো খাইয়ে লাগে। এই বিবাহবার্ষিকী উপলক্ষ্যে কালকে অ্যাকচুয়ালি বিবাহবার্ষিকী মানে হয়ে গেছে, বারোটা বারোটার সময় কেক কেক ইয়ে হয়ে গেছে, কেক কাটা হয়ে গেছে। কেক খাওয়ার পরে এই নাচ।
রাত্রিবেলা কেক কাটিং করে সেলিব্রেশন করার পর এখন চলছে আমাদের সবার নাচ। ভাই বোন, বৌদির বান্ধবীরা সবাই, মামা দাদা সবাই মিলে এখন আমরা নাচে ব্যস্ত, বুঝতেই পারছো। এ ওকে টানছে, সে ওকে টানছে, এরকম চলছে। আর এদিকে আমার দাদার ছেলেটাও সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আর এটা আমাদের দাদা, তো এটা আমার বড় মাসির ছেলে, ঠিক আছে। তো চলো চলছে আমাদের উল্টো পাল্টা, মানে ভাষার নাচ যাকে বলে।
এখন।
চলো এখন ঘুমাবো, আগামীকাল দেখা হচ্ছে। Good night.